আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পাশে আমার যে ভাই বসে আছেন, যে ভাইকে আজকে আপনাদের সাথে নিয়ে আসছি, আমাদের একজন প্রবাসী ভাই। প্রবাস অনেকের কাছেই অনেক সুখের একটি ঠিকানা, কিন্তু সম্পূর্ণ ভুল। বেশিরভাগ মানুষই যারা আমাদের এই কন্টিনেন্টাল থেকে যারা যান, মধ্যপ্রাচ্যের দিকে বিশেষত, খুবই কষ্টে জীবনযাপন করেন, উপার্জন করেন যেমন অনেক কষ্টে, সারাটা দিন মন পড়ে থাকে দেশের জন্য, দেশের মানুষদের জন্য, প্রিয় মানুষদের জন্য। কতটা অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে তারা যে আসলে উপার্জনটা করেন সেটা একমাত্র তারাই জানেন। এবং এই উপার্জনের যেই টাকাটা দিয়ে তার পরিবারের মুখে যেমন হাসি ফুটে ওঠে, তেমনি আমাদের পুরো দেশ সমৃদ্ধশালী হয়। এই যে এত বড় বড় ব্রিজ বলেন, এত বড় বড় যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো হয়, আমাদের এই ভাই বোনদের উপার্জিত কষ্টের টাকায়, এই রেমিটেন্সের টাকায়। দর্শক, এই মানুষগুলোই যখন এই বিদেশে গিয়ে বিভিন্ন ধরনের কাজে নিযুক্ত হয়ে যান, রুটি উপার্জনের জন্য বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজেও তারা রিস্ক নিতে তখন পিছপা হন না, এবং তখনই মাঝে মাঝে কিছু বিপত্তি ঘটে, অনেক সময় জেনে, অনেক সময় না জেনে। কখন যে আসলে অসুস্থ হয়ে পড়েন নিজেরাও বলতে পারেন না, যেটা আমার এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছিল। গত প্রায় 4 বছর ধরে উনি ব্যথার সাথে যুদ্ধ করছেন, অনেক চিকিৎসা করেছেন দেশে বিদেশে, কোনো ফল পাননি। বা যখনই সন্ধান পেয়েছেন ডিপিআরসি হসপিটালের, জানতে পেরেছেন যে অপারেশনবিহীনভাবে চিকিৎসা করে এই মানুষগুলোকে সুস্থ করে তোলা সম্ভব এবং হাজারো মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন, তাদের ভিডিওগুলো দেখেছেন, মন ছুটে গেছে, আমিও যাব, আমিও আসব। দেরি করেননি, চলে এসেছেন স্যারের কাছে। আসুন না, তারপরে কি হয়েছে তার কাছ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল জহুর।
জহুর। বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার বাড়ি সিলেট হবিগঞ্জ, বানিয়াচং গ্রাম।
হবিগঞ্জের কোথায় অবস্থিত? আচ্ছা, বানিয়াচং। আমরা এই নামটার সাথে আসলে অনেক পরিচিত, বানিয়াচং।
হ্যাঁ,
স্যার আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন?
আমি প্রবাসী সৌদিতে ছিলাম, রিয়াদে।
সৌদি রিয়াদে।
হ্যাঁ, রিয়াদে তো আমার হয়েছে প্রায় 20-22 বছরের মতন।
কত বছর হবে স্যার ওখানে? 20-22 বছর, মানে জীবনের অনেকটা সময় একদম ইয়াং এজে চলে গিয়েছিলেন, জীবনের অনেকটা সময় অলরেডি ওখানে পার করেছেন।
হ্যাঁ, অনেক সময় কাটাই দিয়েছি। জি জি। হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু এরকম অসংখ্য পেশেন্ট পাই যারা জীবনের দীর্ঘ একটা সময় প্রবাসে কাটিয়েছেন। আপনি চিন্তা করেন তো, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে এতটা বছর আপনি মাঝে মাঝে হয়তো আপনি দেশে আসছেন থেকে, আসলে কি মনের চাহিদাটা পূরণ হয়? হয় না। কিন্তু আমরা যারা শহরে থাকি, আমরা কিন্তু সুযোগ পেলেই গ্রামে ছুটে যাই আত্মীয় স্বজনের কাছে একটু দেখার জন্য, তাদের সাথে কথা বলার জন্য। যখন ফোনে কথা বলি, আসলে কি আমাদের মনের তৃপ্তিটা হয়? হয় না। একটু সামনাসামনি গিয়ে একটু ধরে ছুঁয়ে কথা বলা, সেটা কিন্তু অন্যরকম বিষয়। যাই হোক দর্শক, স্যার, আমরা জানি যে আপনি গত প্রায় 4 বছর যাবৎ আপনি আপনার PLID রোগে আপনি ভুগছিলেন।
কি হয়েছিল? কোনো ধরনের দুর্ঘটনা নাকি হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা?
হঠাৎ করে না, মধ্যে মধ্যে আমার একটু কোমরে একটু সমস্যা করতো।
আচ্ছা।
এটা করার পরে তো মনে করেন ব্যথা ট্যাবলেট টুবলেট খাই, মালিশ টালিশ লাগাই, ও কমে যায়।
হুম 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 হুম
পরে এই করতে করতে প্রায় 4 বছর ধরে ওই পায়ে আইয়ে জিম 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 শুরু হয়।
হুম পায়ে একটা ঝিমঝিম ঝিমঝিম, সার্বক্ষণিক একটা ঝিমঝিম করতে হয়।
হ্যাঁ, জিম জিম,
মানে আমরা যে বসে থাকলে, দীর্ঘ সময় বসে থাকলে যে পায়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, একটা ঝিমঝিম করে, মনে হয় যে সারাক্ষণ ঝিমঝিম করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের, বা মনে করি একটু বেচা, হ্যাঁ বেচা বেচা না, এই
পা দিতে পারছেন না, হাঁটতে পারছেন না। সমস্যাটা মূলত সবচেয়ে বেশি কি হতো যে আপনি হয়তো বসে দীর্ঘ সময় কাজ করছেন, তখন কি প্রচন্ড পেইন শুরু হতো?
বসে কাম করলে পেন হতো বা সোজা হইতে একটু কষ্ট হইতো।
আচ্ছা, আর দাঁড়িয়ে থাকলে?
এই দাঁড়িয়ে থাকলে তেমন সমস্যা হতো না, যদি চলাফেরা করি আমার কোনো সমস্যা হয় না।
হুম হুম যখনই বসে কাজগুলো করতেন তখনই দেখছেন যে আর আপনি উঠতে পারছেন না, সোজা হতে পারছেন না, একটা অস্বস্তি সারাক্ষণ কাজ করতো।
হ্যাঁ, আর উঠতে পারি না বা সোজা হইতে একটু কষ্ট হয়।
ব্যথাটা কি সার্বক্ষণিক থাকতো? সকালে, রাতে, দুপুরে, বিকালে, সবসময়?
না, এটা বেশি রকম মনে করেন এসির বাতাস লাগলে এই ফিরফিরটা করতো, সামান্য ব্যথা করতো ওই পায়ের হাঁটুর নিচে।
হুম হুম হুম। আর সৌদি আরব মানে যদি ইনডোরে কাজ করেন আপনাকে অবশ্যই এসিতেই কাজ করতে হবে, ঠান্ডার ভিতরে কাজ করতে হবে।
হ্যাঁ, এসি থেকে ওই সমস্যাই তো বেশি আর কি।
মানে রাতে যখন ঘুমাতে যেতেন তখন কি এসি যদি বা ঠান্ডা যদি ছাড়তে হতো তখন কি দেখতেন যে কিছু একটা পেঁচিয়ে তারপর আপনাকে কাজ করতে হতো?
হ্যাঁ হ্যাঁ, একটা কাপড় গামছা বা মাফলার পেঁচাইয়া।
ইভেন এমন হতো যে ফ্যানের বাতাসেও আপনার কষ্ট হতো।
হ্যাঁ, ফ্যানের বাতাসের মধ্যে মধ্যে কষ্ট হইতো।
তো এই 4 বছর এই যন্ত্রণা নিয়ে ভুগেছেন।
যন্ত্রণা নিয়ে ভুগছি। আমাদের কোম্পানির পরিস্থিতি একটু খারাপ ছিল, আমার ছুটি দেয় নাই, আকামা বানায় নাই।
হুম হুম হুম। আচ্ছা
এখন আকামা বানাইয়া 2 মাসের ছুটি নিয়ে আসছি আর কি।
আচ্ছা, ছুটি নিয়েও আপনার একটা সমস্যা, আপনি চিকিৎসা করতে যাবেন সেটাও একটা সমস্যা ছিল। তো আমরা জানি আপনি দেশে একজন ডক্টর দেখিয়েছিলেন, তো উনি কি বলেছিলেন আপনাকে, কি সমস্যাটা?
উনি তো বলেছিলেন যে এমআরআই ট্যামারা লাগবে না, একটা ট্যাবলেট খাই নাও, একটা ট্যাবলেট খাইলে কমে কমে যাবে।
হুম হুম হুম।
তো প্রায় 1 মাস খাইছি, কোনো পরিবর্তন হয় নাই।
আচ্ছা, ওকে ফাইন। হুম
তখন সৌদিতে গেলাম, সৌদি আরব গিয়া ট্রিটমেন্ট করাইলাম ইন্ডিয়ান ডাক্তার, হ্যাঁ কিছু ওষুধ দিল, মানে ওষুধ দিলে হাইলি ব্যথা হয়।
হুম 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 হুম
পরে সৌদি আরবের মধ্যে একটা হসপিটাল আছে, এটা আমি বড় ডাক্তারে দিয়ে আমি এমআরআই করাইলাম পরে বললো তোর অপারেশন লাগবে।
হুম হুম হুম। আচ্ছা।
তখন আমি বললাম যে স্যার আমি তো অপারেশন করবো না, অপারেশন করলে তোমার কাজ করতে অসুবিধা দেবো, কয়টা আমি গ্যারান্টি দিতে পারবো না
হুম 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 হুম। মানে উনি অপারেশনের আপনাকে ইয়ে বলেছেন, কিন্তু গ্যারান্টি দিতে পারছেন না যে আপনি সুস্থ হবেন নাকি খারাপ হয়ে যাবেন, বাট একটা রিস্ক নিতে চাচ্ছেন।
হয় কি না। হ্যাঁ, তো এখন আমি তো ভাবলাম যে না, আমি দেখি বিনা অপারেশনই না হয়।
তখন আপনি কি বললেন? হুম হুম।
তখন ডাক্তার শফিউল্লাহ স্যারের ইউটিউবে দেখলাম, হ্যাঁ ইন্টারনেটে দেখে স্যারের, তো আমি নিয়ত করেছি যে আমি স্যারের কাছে যাইব যখন ছুটিতে যাই।
মানে ওই সময় আপনি খুঁজতে শুরু করলেন যে অল্টারনেট কি আছে। হুম হুম হুম। এর একটা কারণ স্যার, সেটা হচ্ছে যে আপনার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি কি আপনি?
আমি একে
যদি কোনো কারণে আপনি উপার্জন না করেন, আপনার পরিবারে কি হবে?
ওই তো সমস্যাই হবে।
খুবই সমস্যার ভিতরে পড়ে যাবে। সো তখন আপনি চিন্তা করলেন যে মানে রিস্ক নেওয়া যাবে না, অন্তত পরিবারের জন্য হলেও সব কিছুর জন্য হলেও রিস্ক নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে 100% স্যার।
তখন আপনি অল্টারনেট খুঁজতে শুরু করলেন এবং তখনই আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের অপারেশনবিহীন চিকিৎসা আপনি খুঁজে পেলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
তখন আপনি আসার জন্য ওয়ে খুঁজতে থাকলেন যে আপনি কবে আসতে পারবেন, দিন গুনতে লাগলেন এবং একটা সময় সেই কাঙ্ক্ষিত দিনও চলে আসলো।
হ্যাঁ, এই 25 দিনে
সরাসরি
আসলো, কিন্তু আমার সময় সীমিত। স্যারে বলেছিল যে এক মাস যদি থাকো তুমি পুরো সুস্থ হয়ে যাবে।
খুবই সীমিত। আচ্ছা।
তখন আমি বললাম যে স্যার আমার ছুটি মাত্র 25 দিন আছে।
হুম হুম
তো বললো 15 দিন। বললাম স্যার যে 15 দিনও আমার মনে হয় আমার পারিবারিক সমস্যা আছে, তাই 8 দিন আমি চিকিৎসা করছি, এতে মোটামুটি একটু ফল পাইছি আমার ভালোই।
হুম হুম
তবে 15 দিন তাহলে বা এক মাস থাকলে
হুম হুম অনেক বেশি, অনেক বেশি হতো অলমোস্ট। সর্বোপরি এই 8 দিন আপনি কেমন আছেন?
এখানে বালা, আপনাদের এখানে যে সেবা, এটা আমার মনে হয় না আর বাংলাদেশেও মেডিকেল এরকম হয় করে বা।
হুম হুম কারণ যেহেতু আপনি বেশ কয়েকটা জায়গায় অলরেডি চিকিৎসা করেছেন দেশে এবং বিদেশে।
হ্যাঁ, কারণ আপনাদের সবের ব্যবহার ভালো, আর স্যারের যে ব্যবহার, আমার মনে হয় না কোনো দেশের ডাক্তার এরকম ব্যবহার।
হুম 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 আলহামদুলিল্লাহ। আর কি চাই?
এটি শুক্রিয়া।
আমরা তো অনেক জায়গায় যে কনসালটেন্টের সাথে কথা পর্যন্ত বলতে পারি না, ওই কনসালটেন্ট পর্যন্ত পৌঁছাতে আমাদের 1 মাস সময় লেগে যায়। এমনও হয় যে ডক্টরের সাথে আপনি দেখা করবেন, 1 মাস আমাদের লেগে যায়
হ্যাঁ, এক মাস লেগে যায়, একবারে কত দুইবার বলে রাগ করে, কিন্তু হ্যাঁ একদম ফ্রি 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 মাইন্ডে।
সেকেন্ড বার। অথচ আমাদের স্যার কিন্তু একদম গায়ে হাত দিয়ে নিজের মতো করে, মনে হয় যে একদম পরিবারের একজন সদস্য, ঠিক সেইভাবে প্রত্যেকটা পেশেন্টকে উনি টেক কেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে একবার স্যার লাগে আমরাও দোয়া করি। আর আমার চিকিৎসা পুরাপুরি ঠিক হইতো যদি আমি এক মাস থাকতাম বা 15 দিন, কিন্তু আমার সময়ের অভাবে আমি পারছি না কি।
হুম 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 অলমোস্ট এখন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ও
এই পায়ের যে ঝিনঝিন জিনিসটা সেটা অলমোস্ট চলে গেছে।
চলে গেছে মানে সামান্য একটু হয়েছে কি, তো এটা সারিয়ে দেবো বলছে ডাক্তার সাহেব।
আচ্ছা, ওকে, কোনো সমস্যা নেই। তবে আলহামদুলিল্লাহ আপনি এখন মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অসংখ্য দর্শক আছেন দেশে বিদেশে, হাজার হাজার, এবং আপনি যখন ভর্তি ছিলেন তখনও দেখেছেন বেশ কিছু পেশেন্ট আপনার আশপাশে ছিল, কেমন দেখেছেন বা যারা আছেন তাদের জন্য যদি কিছু বলেন।
দশ আমি তো দেখেছি, আমি দর্শককে একটা কথাই বলতে চাই, যারা এই রোগে ভুগছেন এই স্যারের ঠিকানাটা নিয়ে এখানে এই চিকিৎসা করেন, ইনশাল্লাহ 100% না হইলেও 80% ঠিক হয়ে যাবে। কারণ আমার লগে একটা রোগী আসিল, হাঁটতে পারছে না, বাথরুমও যেতে পারছে না, উনি আল্লাহর রহমতে 5 দিনের ভিতরেই একবারে পুরো সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকেরও রহমত। আর স্যার তো উসিল্লা। দর্শকের উদ্দেশ্যে এটি বলি, আপনারা এখানে আইয়েন, চিকিৎসা করেন আইয়েন, ভালো ভালো চিকিৎসা, ভালো ট্রিটমেন্ট হয়, ভালো ব্যবহার।
ধন্যবাদ আপনাকে স্যার।
ওকে স্যার, ধন্যবাদ।
ভালোর জয়গান সবসময়। সূর্য যদি উপরে উঠে পৃথিবীর সবাই সে আলো থেকে বঞ্চিত হয় না। সো আমরা সবাই সে আলো দেখতে পাই। সত্য সবসময় সত্য। সঠিক চিকিৎসা মানুষকে অবশ্যই অবশ্যই সুস্থ করে তুলবে। দর্শক, দোয়া করবেন আমাদের স্যারের জন্য, দোয়া করবেন এই ডিপিআরসি হসপিটালের জন্য, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, যাতে আজীবন উনি এরকম সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।